যশোরের অভয়নগর উপজেলার তালতলা এলাকায় 11 বছরের এক শিশুকে ধর্ষণের অভিযোগে আব্দুল মান্নান নামের এক ফেরিওয়ালাকে আটক করেছে অভয়নগর থানা পুলিশ। বিষয়টি সম্পর্কে আব্দুল্লাহ আল মামুন জানায়, আমার মেয়ে সকালে স্কুলে যায়, বিকালে বাসায় ফিরে অসুস্থ হয়ে পড়লে তার মা তাকে জিজ্ঞেস করে, তখন সে জানায় একজন ফেরিওয়ালা তাকে স্কুলের পাশ থেকে নিয়ে একটি দেওয়ালের কোনায় নিয়ে তার সাথে অনৈতিক কাজ করে। পরে তার পিতা অভয়নগর থানা পুলিশকে খবর দেয়। পরে অভয়নগর থানা পুলিশ ওই ধর্ষককে আটক করে। অভয়নগর থানার ওসি রবিউল ইসলাম জানান,
একটা শিশু বাচ্চা যার বয়স 11 বছর, সে ক্লাস 4-এ পড়ে একতারপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এই ঘটনা রেপ থেকে ধর্ষণের শিকার হয়েছে। আমি সংবাদ সাথে সাথে ঘটনাস্থলে আসি এবং তাৎক্ষণিকভাবে যশোর জেলার সুযোগ্য পুলিশ সুপার মহোদয়ের নির্দেশক্রমে টিম সাতশোর একটা টিমকে আমি ঘটনাস্থলে প্রেরণ করে আসামিকে গ্রেপ্তার করতে সমর্থ হই। ভিকটিমের উন্নত চিকিৎসার জন্য যশোর সদর হাসপাতালে প্রেরণ করা হয়েছে। এরপরে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন।
অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার ফেরদৌস শান্ত জানান,
11 বছরের একটা মেয়েকে তার মা নিয়ে আসে আমাদের হাসপাতালের জরুরি বিভাগে। তো তার মা এসে বলে যে তার মেয়েকে রেপ করা হয়েছে। তো আমরা তার জবানবন্দি বা কথাবার্তা সম্পূর্ণ ইতিহাস আমরা লিপিবদ্ধ করি এবং মেয়েটাকে আমরা জরুরি চিকিৎসা সেবা দিয়ে যশোর সদর হাসপাতালের ওয়ান স্টপ সার্ভিসে পরবর্তী চিকিৎসার জন্য এবং অন্যান্য পরীক্ষা নিরীক্ষার জন্য আমরা তাকে প্রেরণ করি।